আবাজ ধর্ষণ চিন্তায় ঘুম হত্যা মাদকে অপরণ্য মানুষের সম্পদ লুণ্ঠন থেকে শুরু করে এমন কোন খারাপ কাজ নাই যা ছাত্রলীগ করছে না সরকারের কাছে উদাত্ম আহ্বান জানাই ছাত্রলীগকে বিলম্বে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে নিশ্চিত ঘোষণা করতে হবে অন্যথায় ছাত্র জনতা দুর্ব

হয় ইসলামী ছাত্র শিবির হুশিয়ার উচ্চারণ করে দিচ্ছে ছাত্রলীগের গুন্ডার অপমূল্যানন্দ অন্যথায় ছাত্র জনতা এই বাংলায় তোমাদের কবর রচনা করবে সকলকে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ উপস্থিত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ